বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম ও ভালোবাসা। তোমাদের ভালোবাসা নিয়ে আজ আমি একটা নতুন ভিডিও শুরু করলাম। আজ হলো মঙ্গলবার। আমি 6টাতে উঠেছি। উঠে দেখি বৃষ্টি পড়ে যাচ্ছে। কালকে রাত্রের থেকে বৃষ্টি। বাবুকে স্কুল পাঠাবো, কিভাবে যে পাঠাই, তাই জানলার পাশে অনেকক্ষণ বসেছিলাম, প্রায় আধা ঘন্টার মতো। কিন্তু বসে বসে ভাবলাম, বসে থাকে তো লাভ নেই, কাজ তো করতে হবে। কেন কি আজ আমাদের নিরামিষ, আর আমি রাত্রে কিছু করে রেখিনি, তাই উঠে ব্রাশটা নিয়ে ব্রাশ করে নিলাম। আর এদিকে বাবু উঠে বাইরে আসছিল, এসে দেখে বৃষ্টি পড়ছে, তাই ও জলদি জলদি ঘরে ঢুকে গেল। আর আমি এখানে ভিজে ভিজে উঠোনটা ঝাড়ু দিয়ে নিলাম। বৃষ্টি তো পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, আজকে মনে হয় আর বৃষ্টি কমবে না। আর এই যে আমার উঠোন ঝাড়ু দেওয়া হয়ে গেল, এখন আমি যাব গ্যাস মুছতে, তাই বালতিটা নিয়ে নিলাম। আর ওইদিকে বাবুকে ব্রাশ দিয়ে দিলাম। বাবু এখন ব্রাশ করে নিচ্ছে আর বলছে, আজকে আমি স্কুল যাব না। তো আমি বলছি, চলো আমি দিয়ে আসবো তোমাকে। তো বলে কি, না আজকে যাব না। তো আমি বলছি, ঠিক আছে, তুমি ব্রাশটা করে পড়তে বসো। আর এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম, গ্যাসটা মুছে নেব। গ্যাসটা মুছে অনেক বাসন আছে, বাসনগুলো ধুতে হবে। কালকে রাত্রে যদি কাজগুলো করে রাখতাম তাহলে আজকে আর এত কাজ করতে লাগতো না, কিন্তু ভাবলাম যে না, সকালেই করব। বরমশাই বলছিল যে কালকে আর আমি সকালে কিছু খাবো না, তাই শুয়ে পড়েছিলাম। আর এখন সকালে উঠে দেখি বৃষ্টি, তো সব কাজ তো করতে হবে, তাই জলদি জলদি কাজগুলো করে নিই। আবার বাবু তো স্কুল যাবে না, ওকে খাওয়া দিতে হবে। ওকে সকাল সকাল আমি দুধ আর কর্নফ্লেক্স দিয়ে দিব। আর এখানে দেখো আমার গ্যাস মুছা হয়ে গেছে। আর বাবুকে বলছিলাম পড়তে বসো, ও বলছে যে এখন বসবো না, পরে বসবো। আমি বলছি ঠিক আছে। তো ঘরে চলে গেল। আর আমি এইদিকে বাসনগুলো ধুয়ে নিলাম। বাসন ধুয়ে আবার আমি যাব রান্নাঘরে, সকালের খাবার বানাবো। কেন নাকি এখন তো বরমশাই ঘরে আছে, বৃষ্টির জন্য যেতে পারেনি। তো বরমশাইকে আর ছেলেকে খাবার দিয়ে আমি যাব স্নান করতে।
আর উঠোনটা ঝাড়ু দিতে একবার ভিজে গেলাম, আবার কাপড়টা চেঞ্জ করে সব কিছু করে নিলাম। কেন নাকি বারবার ভিজা গায়ে থাকলে তো জ্বর আসতে পারে, তার জন্য। আর এই যে আমি এখানে বাসন ধোয়া হয়ে গেল, এখন চলে আসলাম রান্নাঘরে। আটাটা অল্প টাইম মেখে রেখে দেবো। এই যে এখানে আমি আটা আর ময়দা নিয়ে নিচ্ছি। আটাটা মেখে অল্প ঢেকে রাখবো। আর ওই পাশে আমি সুজি বানিয়ে নেব। সকালের খাবার আজ লুচি আর সুজি। তো আটাটা মেখে রেখে দিই। আর এই যে আটাটা মেখে আমি অনেক টাইম রেখে দিয়েছিলাম। এখন আমি, বাবু বলছে খিদা পেয়েছে, তো ওকে লুচিটা ভেজে দিই। আর বরমশাই উঠে গেছে, তো একসাথে দুজনকে খাবারটা দিয়ে আমি যাব স্নান করতে। এই যে আমি লুচিটা বেলে নিচ্ছি, ভেজে বাবুকে দিয়ে দিই। আমার লুচি ভাজা হয়ে গেছে। চলো এখন আমি দিয়ে দিব এই যে লুচি আর সুজি, যে এখানে বাবুকে দিয়ে দিলাম। আর ওইদিকে বরমশাইও খেয়ে নিচ্ছে। এখন আমি চলে যাব স্নান করতে। আর এই দেখো, স্নান করার আগে গাছে একটা চাল কুমড়ো ছিল, চাল কুমড়োটা আর শাক ছিল নিয়ে আসলাম। আর এই যে আমি এখানে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে পুজোটা দিয়ে দেব। এই যে আমি এখানে পুজো দিয়ে দিচ্ছি। এই দেখেছো আমাদের গাছের ফুল এগুলো সব। তোমাদের কার কার গাছে এত ফুল হয় কমেন্ট করে বলবে তো। আমাদের কোনো দিন ফুল কিনতে হয় না, সব সময় আমাদের গাছের ফুল দিয়ে আমাদের পূজা হয়ে যায়। যেখানে আমি জলদি জলদি পুজোটা দিয়ে দিই।
পুজো দিয়ে আবার আমার দুপুরের রান্নার কথা ভাবতে হবে, কি কি বানাবো। তো তোমরা তো দেখতে পেরেছ, আমি চাল কুমড়ো আর পুঁই শাক কেটে রেখেছি। ভাবছি যে ওগুলোই বানাবো আজ। আর দেখি কি কি বানাই, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। এই যে আমার এখানে পুজো দেওয়া হয়ে গেল। এখন আমি চলে আসলাম সকলের খাবারটা খেয়ে নিই। জানলার পাশে বসে বসে খাবারটা খেয়ে নিলাম। আর এদিকে সবজি নিয়ে বসেছিলাম, তাই বাবুকে বললাম তুই বইটা নিয়ে এখানে আস। তাই বাবু হিন্দি বুকটা নিয়ে এখানে আমার পাশে বসে আছে। আর যেটা যেটা পারে না ওকে আমি বলে দিচ্ছি। এইখানে আমার সবজি কাটা হয়ে গেছে। এই দেখো সব সবজি কাটা হয়ে গেছে। আর এই পাশে আমি ডালও বসিয়ে দিয়েছি। এখন আমি জলদি জলদি রান্নাটা করে নেব। 2টো বেজে গেছে, জলদি জলদি রান্না করতে হবে। আর এই পাশে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি পুঁই শাকটা বানাবো প্রথমে। আর এই দেখো আমাদের গাছের ফুল, এটা কি গাছের ফুল তোমরা সবাই বলো তো? যদি কেউ জানো আমাকে কমেন্ট বক্সে বলবে। এই যে আমার ফুলটা রেডি করা হয়ে গেছে। আর ওই পাশে আমি বেসনটা মেখে রাখবো। এই যে এখানে আমার রান্না কমপ্লিট। আজ দুপুরে হয়েছে ডাল, আর এটা হয়েছে চাল কুমড়ো আলু দিয়ে একটা সবজি। এখানে ওই যে গাছের ফুলটা বড়া, আর এদিকে লঙ্কা ভাজছি, আর ওই পাশে ছিল পুঁই শাক। আর এখানে আমি বরমশাইকে খাবার দিয়ে দিলাম। আর এখন আমিও চলে আসলাম ভাত খেতে। তিনজনে বসে বসে এখানে ভাত খেয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার এখন দুপুরের খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে বাসন মেজে নিয়েছি। আর এখন আমি বসে আছি এই দেখো জানলার পাশে। এখন 4টা বাজে, এই যে অল্প বৃষ্টি থেমেছে। তো অল্প পরে বিকেল হয়ে যাবে। বিকেলে আমি ঘরটা ঝাড়ু দিয়ে সন্ধ্যা দিয়ে নেব। আর রাতের কোনো কিছু বানাবো না, সব কিছু আসে, শুধু ভাত বানাবো। আর সন্ধ্যাতে আমি চা খেয়ে বাবুকে পড়তে বসাবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে তবে like, share and subscribe করবে। Bye bye.